প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 203 পৃষ্ঠার সমস্যা 4-এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে একটি সুষম চতুর্ভুজ আকার প্রিজম সদৃশ খুঁটির ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার এবং খুঁটিটির উচ্চতা 17 মিটার। খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। ঠিক আছে, তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি খুঁটিটির ভূমির যে বাহুর দৈর্ঘ্য সেটা দেওয়া আছে কিন্তু সেন্টিমিটারে, অপরদিকে উচ্চতা দেওয়া আছে মিটারে। তো এই অঙ্কটা সমাধান কিন্তু আমরা রেজাল্ট যেটা পাবো সেটা সেন্টিমিটারও রাখতে পারি, আবার চাইলে মিটারও রাখতে পারি। ঠিক আছে, যেহেতু উল্লেখ করে দেওয়া নেই, যে কোনো একটাতে করলেই সমাধান হয়ে যাবে। তো দেখো, শুরু করতেছি। এখানে খুঁটিটির ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু কত আছে? 12 সেন্টিমিটার। ঠিক আছে, সেন্টিমিটার। এই 12 সেন্টিমিটারকে আমরা যদি মিটারে পরিণত করি তাহলে কি করতে হয়? 100 দিয়ে ভাগ করতে হয়। 12 ডিভাইডেড বাই 100, এটা হচ্ছে মিটার। ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? 0.12। ঠিক আছে, 12 মিটার। মিটারের সংক্ষেপে লিখলাম আমি মরিসে দিয়ে। আচ্ছা, আবার দেখো কি আছে, খুঁটিটির উচ্চতা দেওয়া আছে, তাই না? উচ্চতাকে আমরা এইচ ধরলাম, এইচ ইকুয়াল টু কত দেওয়া আছে? 17 মিটার। ঠিক আছে, 17 মিটার। এখন এটা কিন্তু সুষম চতুর্ভুজাকার প্রিজমের সদৃশ এই খুঁটিটা, তাই না? এই জন্য এখানে দেখো টোটাল কয়টা বাহু আছে, বাহুর সংখ্যা যেটা সেটা কিন্তু আমাদের লাগে। ঠিক আছে, বাহুর সংখ্যা কয়টি? এন ইকুয়াল টু 4টি বাহু, যেহেতু এটি চতুর্ভুজ আকার, 1 2 3 4, চারটা বাহু আছে, তাই না? তো এন ইকুয়াল টু 4টি। তো এই জন্য আমাদের প্রথমে কি লাগবে? সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তন বের করতে হবে। তো আমাদের এই জন্য কি পার্শ্ব তলের ক্ষেত্রফলটা প্রয়োজন। ঠিক আছে, তো আমরা লিখব অতএব চতুর্ভুজাকার প্রিজম সদৃশ খুঁটিটির খুঁটিটির পার্শ্বতলগুলোর পার্শ্বতলের ক্ষেত্রফল একবারে লিখে দিই, পার্শ্বতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কী হবে? NAH, NAH। এখানে আরেকটা কথা লিখতে হবে আমাদের, সুষম, ঠিক আছে? সুষম, সুষম মানে কি? যে প্রিজমের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে, তাকে আমরা সুষম প্রিজম বলবো। ওকে, তো এন, এখানে এন এর মান কত? 4 ইন্টু এর মান কত পেয়েছি আমরা? 0.12 ইন্টু এইচ, উচ্চতা, হাইট কত দিয়ে আছে? 17। এটা কি হবে? বর্গ একক, ঠিক আছে, ইকুয়াল টু, দেখো আমরা কত পাচ্ছি এটা ক্যালকুলেশন করলে 4 ইন্টু 0.12 গুণ 17 ইকুয়াল টু পাচ্ছি 8.16। এটা কি বর্গ মিটার, যেহেতু আমরা এককটা মিটারে রূপান্তর করে দিয়েছি, তাই না? এই প্রিজমের ভূমির ক্ষেত্রফল কিন্তু আমাদের লাগবে সমগ্র ক্ষেত্রফল বের করার জন্য, ঠিক আছে? তো আমরা ভূমির ক্ষেত্রফলটা বের করে দেবো, এখান থেকে মুছে ফেলছি। আমরা জানি সুষম চতুর্ভুজাকার প্রিজম সদৃশ খুঁটিটির ভূমির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি আছে? N A square divided by 4, এখানে cot 180 degree divided by N, ঠিক আছে? এটা কিন্তু আমাদের আগের অঙ্ক, এটা আমরা মুছে ফেলতে পারি, এটা মনে রাখবো শুধু 8.16, ঠিক আছে? এটা আমরা কি পেয়েছিলাম? 8.16টা আমরা পেয়েছিলাম পার্শ্বতলের ক্ষেত্রফল, তাই না? ওকে, তো এখন দেখো এন এখানে কত আছে? 4, আর এ মানে কত আছে? এ মানে হচ্ছে 0.12 এর হোল স্কয়ার ডিভাইডেড বাই 4, অর্থাৎ এই 4 আর 4 কেটে যাবে। আর এখানে দেখো কট 180 ডিগ্রি এন এর মান হচ্ছে 4, অর্থাৎ আমরা এখানে পাবো কত? 0, এটা যদি গুণ করা হয় 0.12, তাই না? 0.12 পার দিয়ে 2, অর্থাৎ পাচ্ছি আমরা 0.0144 into cot 45 degree। এটা যদি কাটাকাটি করা হয় তাহলে কি হয়? 45 হয়, ঠিক আছে? তো cot 45 ডিগ্রির মান আমরা কি জানি? 1, ঠিক আছে? তার মানে এটা 0.0144 গুণ এটা মানে কি cot 45 ডিগ্রির মান কি 1, তো এটা 1 বসাবো, বসালে আমরা কি পাবো? 0.0144 বর্গ মিটার। এটা কি আমাদের খুঁটিটির ভূমির ক্ষেত্রফল। এখন আমরা দুইটাই কিন্তু নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এখন আমরা কি বের করবো? সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করবো, ঠিক আছে? খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কি হবে? 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল, 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল। অর্থাৎ এখানে দেখো এই পুরোটার যদি ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে যাই তাহলে এই চতুর্ভুজাকার প্রিজমের দুইটা ভূমি আছে, গ্রাউন্ডে একটা আর এই উপরে একটা, ঠিক আছে? তা এই জন্য লিখলাম 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল, আর পার্শ্বতল এখানে কয়টা আছে? টোটাল 4টা পার্শ্বতল আছে, ঠিক আছে? তো 4টা পার্শ্বতলের যে ক্ষেত্রফল সেটা কিন্তু আমরা বের করে নিয়েছিলাম এই যে 8.16 বর্গমিটার, তাই না? তো এখন সমগ্র তলের ক্ষেত্রফল এই পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস দুইটা ভূমির ক্ষেত্রফল যোগ করলে কিন্তু আমরা এই সমগ্র প্রিজম আকৃতির খুঁটিটির ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক আছে? তো দেখো এখানে 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল কি পেয়েছি আমরা? 0.0144 যোগ পার্শ্বতলের ক্ষেত্রফল কি পেয়েছিলাম? 8.16। এটা কিন্তু আমরা বর্গ একক হবে রেজাল্ট, ঠিক আছে? ওকে, তো এখন আমরা এটা ক্যালকুলেশন করি, গুণ 2, তাহলে কত পাবো আমরা?
0.0288, এটার সাথে আমরা 8.16টা যোগ করবো, তাই না? যোগ 8.16 ইকুয়ালটা আমরা কত পাচ্ছি? 8.1888। এটা কি? এটা আমাদের হচ্ছে বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার। এখন যদি তোমরা কেউ এই বর্গ মিটারে না রেখে এটাকে যদি সেন্টিমিটারে পরিণত করতে চাও তাহলে এটা কি করা লাগবে? 8.1888কে 100 দ্বিগুণ করলে কিন্তু হবে না, কি করতে হবে? 1 দিয়ে 0000 অর্থাৎ 10,000, 10,000কে গুণ দিলে তাহলে আমরা কি পাবো? বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে আমরা কত পাবো? 8.18 গুণ 10,000 ইকুয়ালটা আমরা পাবো 8 1 81,888, এটাকে বর্গ সেন্টিমিটার। আমরা এটাও অ্যান্সার লিখতে পারি, আবার এটাতেও অ্যান্সারে রাখতে পারি। এখন প্রশ্নে যেটা দেওয়া আছে কি, এই খুঁটিটার আয়তন বের করতে হবে, তো আমরা সেই আয়তনের সমাধানই করব, ঠিক আছে। তো এখানে লিখে দিই, অতএব খুঁটিটির আয়তনের সূত্র কি হবে? সুষম চতুর্ভুজাকার প্রিজমের যে আয়তন, অর্থাৎ সুষম বহুভুজ আকৃতির প্রিজমের আয়তনের যে সূত্র সেটা, তাই না? ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা এটা কি ঘন একক। আচ্ছা, তো আমরা ভূমির ক্ষেত্রফল কি পেয়েছিলাম? এই যে এটা, তাই না? তো এখানে আমরা কি লিখবো? 0.0144 গুণ উচ্চতা কত আমাদের প্রশ্ন দেওয়া আছে, উচ্চতা 17 মিটার, তাই না? এটুকু মুছে ফেলাই।
কত কি ঘন মিটার। ওকে, তো এখন এটাতে গুণ করবো আমরা, তাহলে কি পাবো 0.0144 গুণ 17 ইকুয়াল টু আমরা পাচ্ছি 0.2448 ঘন মিটার। এখন যদি এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে কি পাবো 0.2448, এটাকে আমরা 100-র হোল কিউব, 100 সেন্টিমিটার 1 মিটার না, এই জন্য আমরা যেহেতু ঘন সেন্টিমিটার এ পরিণত করব, যেহেতু আমরা ঘন সেন্টিমিটার পরিণত করব এই জন্য ঘনমিটারকে এইটা দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। 100কে 100 কিউব অর্থাৎ 100 এত সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার। তো আমরা এটা গুণ করলে কি পাবো, গুণ এটা পেতে পারি 2448000 ঘন সেন্টিমিটার। অর্থাৎ আমরা কিন্তু মিটারে অ্যান্সার রাখলে এটা আর এই যে এটা রাখতে পারি, ঠিক আছে। আর যদি সেন্টিমিটার রাখতে চাই তাহলে কি করতে পারি আমরা, এটা আর এটা, যেভাবে রাখো তোমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।